ঘর সাজানোর এমন সুন্দর সুন্দর জিনিস কম টাকায় পেলে কার না নিতে ইচ্ছে করে বলুন। আজকে গিয়েছিলাম এই মার্কেটটাতে, ঘর সাজানোর এত সুন্দর সুন্দর ইউনিক জিনিস আর এত কম প্রাইসে এদের কাছ থেকে পাবেন যে অন্য কোথাও আপনি পাবেন না। আর মাটির জিনিসগুলোর কথা তো কি বলবো, এত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে সবগুলো জিনিস আমি কিনে নিয়ে ঘরে চলে আসি। চোখ যেন সরছেই না এসব জিনিসের উপর থেকে। আজকে গিয়েছিলাম বাইরে, কিছু সুন্দর সুন্দর জিনিস আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর প্রথম মেট্রো রেলের ওঠার অভিজ্ঞতা আমার কেমন ছিল সেটাই আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Welcome করছি আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে।
আজকে দুপুরের পরে রেডি হয়ে আমি ভাইয়া বাবুকে নিয়ে বের হয়েছিলাম একটু বাইরে। অনেকদিন পরে ঢাকায় আসার পরে বের হওয়া হয়েছে, নর্মালি সেভাবে বাসা থেকে বেরই হওয়া হচ্ছে না। মেট্রো রেল চালু হয়েছে অনেক দিন থেকে, কিন্তু এর মধ্যে আমার ঢাকা আসা পড়েছে দুবার, বাট আমি দুবারে কোনোবারই মেট্রো রেলে ওঠা হয়নি। তো এবার ভাইয়া বললো চল তোকে মেট্রো রেলে এবার উঠাই। খুব ভালো লাগছে, অনেকদিন পরে মেট্রো রেলে উঠছি। নিজের দেশে মেট্রো রেলে উঠবো তাও মনে হচ্ছে একটা বাইরের দেশে এসেছি তেমন একটা ভাইব। উপরের এই জায়গাটা টিকিট কাউন্টারে যে ভিতর ঢোকার জায়গাটা, আমার এই জায়গাটা খুব ভালো লেগেছে। অনেক বেশি সুন্দর এবং পরিষ্কার। বাংলাদেশে তো দেখা যায় এরকম পরিষ্কার জায়গা সহজে দেখা যায় না, বা পাবলিক কতদিন এটাকে পরিষ্কার রাখবে কে জানে। এরপরে আমরা চলে আসলাম টিকিট কাউন্টারে। ভাইয়া টিকিট কাটছে। টিকিট কাউন্টারে এই যে ঝামেলাটা, টাকা দেওয়ার পর বারবার রিটার্ন চলে আসা, নতুন টাকা না দেওয়া, একটু ভাঁজ হলে রিটার্ন করে দেওয়া, অথবা ভাঙতি না থাকলে বারবার বের হয়ে আসা, এই যে ঝামেলা আর অনেক হ্যাসেল পোহাতে হয়। এই জায়গাটা আমার খুব বেশি একটা পছন্দ হয়নি। না হলে আমরা বিশ পঁচিশ মিনিটের মতো এই ঝামেলা পোহাইছি। একটা মেশিন তো অলরেডি বন্ধ পাশেরটা। একটা টিকিট ভালো মতো কাটা হলেও পরের টিকিটের টিকিটটাতে খুব ঝামেলা করলো। পরবর্তীতে আমি দেখলাম যে আমার পার্সে খুচরা টাকা ছিল, যদিও সেটা অনেক পুরানো, নিবে কিনা আমি ভাবছিলাম। তারপরে সেটা দেওয়ার পরে ফাইনালি তখন সেকেন্ড টিকিটটা আমাদের কাটা হয়। তবে মেশিনটার সিস্টেমটা আমার খুব ভালো লাগছে। সবাই ইচ্ছা মতো টাইপ করে যখন কাটতে পারে, এই জিনিসটা ভালো লাগছে। মেশিনটা দেখতেও আমার কাছে খুব একটা ভালো লাগছে। এখানে সবগুলো সিস্টেম খুব সুন্দর করে করা। বাংলাদেশের মতো একটা জায়গায় এত সুন্দর করে সিস্টেম মেনটেন করা খুব টাফ আর অনেক ঝামেলাও হয়। তবে মোট কথা আমার খুব ভালো লাগছে প্রথম অভিজ্ঞতাটা। এই যে ট্রেন চলে আসছে আমাদের, এবার ট্রেনে উঠবো।
আমি সবসময় ভিডিওতে দেখতাম যে মেট্রো রেল ট্রেনে তেমন একটা ভিড় হয় না, কিন্তু ভাইরে ভাই আজকে যেই পরিমাণ ভিড় ছিল আমি একটু ভিডিওর ভিতরে একটা ক্লিপও নিতে পারিনি। এই যে দেখেন কি ভিড়, ঠেলাঠেলি করে উঠতে হচ্ছে এমন একটা অবস্থায়। এই যে আমরা চলে আসলাম যেখান থেকে গন্তব্য ছিল আমাদের। মেট্রো রেলের থেকে বের হওয়ার পরে বাহিরের যে অবস্থা, এইবার মনে হচ্ছে যে না বাংলাদেশে আছি, নিচের পরিবেশটা এত বেশি নোংরা ছিল। ফাইনালি যেখানে আমার আসার এত দিনের ইচ্ছা, শখ, স্বপ্ন যেটাই বলেন না কেন, আমি সেখানে চলে এসেছি। এবং আমার চোখ তো কোনোভাবেই এগুলো থেকে সরছে না। ভিডিও করব নাকি জিনিসগুলো দেখবো নাকি জিনিসগুলো কিনবো, কোনটা রেখে কোনটার দাম শুনবো, আমার মন তো যেন ছটফট ছটফট করছে। না পারি আমি সবগুলো জিনিস নিয়ে নিই।
এখানকার এই সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা বিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। এত ইউনিক ইউনিক জিনিসগুলো। আর আপনারা যদি এখানে এসে দামাদামি করে নিতে পারেন তবে আপনি মনে হয় আমার লস হবে না। আর এখান থেকে কমে আপনারা কোথাও পাবেন না, আমি এটা গ্যারান্টি দিতে পারবো। অনেক কম প্রাইসে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়ার জন্য আমার নেক্সট ভিডিওতে এই ব্লগটা আসছে, কোথা থেকে এত কম প্রাইসে গাছ এবং ঘর সাজানোর সব আইটেম আপনারা নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।